হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব ভালো আছো। আর আমি কিন্তু আছি মোটামুটি, বলতেই পারো। আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু আমার শরীর কিন্তু আজকে হঠাৎ বলতে পারো মানে খারাপ হয়ে গেছে। কেন খারাপ হয়ে গেছে কিছুই বুঝতে পারছি না আর কি। তো চলো বন্ধুরা, আজকে সকাল থেকে তোমাদেরকে এখান থেকে স্টার্ট করলাম নিয়ে একটা সুন্দর ব্লগ। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, মেয়ে স্কুলে চলে যাওয়ার পর আমি বিছানাটা তুলে নিলাম। তারপরে দেখছি যে ছেলের ঘরেও আসে আবার বিছানা তুলতে হবে, কিন্তু আমার শরীর তো একদমই পারমিট করছে না কোনো কাজ করতে। কিন্তু দেখো ঘড়ির কাঁটা বলছে নটা পঁচিশ, আর এদিকে মেয়ে স্কুলে গিয়েছে অনেকক্ষণ আগেই, আসারও টাইম প্রায় হয়ে যাচ্ছে। তো এই জন্য আর বসে থাকে লাভ নেই, কাজগুলো সেরে নেওয়াটাই ভালো।
কালকে না মানে চায়ের সাথে না ডালপুরি খেয়েছিলাম, এই ডালপুরি খাওয়ার জন্যই মনে হয় কিন্তু সন্ধেবেলা খেয়েছিলাম চায়ের সাথে, দুধ চায়ের সাথে, তখন কিন্তু কোনো রকম শরীর খারাপ লাগছিল না। কিন্তু তারপর যখন মানে রাত্রিবেলা খাওয়া দাওয়া করলাম তাও ঠিক ছিলাম, কিন্তু সকাল থেকে ঘুম থেকে ওঠার পর তখন কটা বাজে, ছটা তিরিশ, ছটা তিরিশে অ্যালার্ম রাখছিলাম দিয়ে ছটা তিরিশ থেকে কেমন পেটটা মানে ভার হয়ে আছে আর খুব অসুবিধে লাগছে। তারপরে তো যাই হোক মেয়েকে ওইভাবে পড়তে পাঠালাম, মানে স্কুলে পাঠালাম, রেডি সেডি করিয়ে তারপর অনেকক্ষণ শুয়েছিলাম। তো এখন উঠলাম, চোখ মুখ একদমই যেন কেমন লাগছে, মানে আর ভালোও লাগছে না, নিস্তেজ নিস্তেজ লাগছে শরীরটা। তো যাই হোক কাজকর্ম তো করতে হবে, কারণ আমি আসার টাইম হয়ে গেল, নটা পঁচিশ হয়ে গেছে। তোমাদের দাদাভাই আমার শ্বশুরমশাইকে নিয়ে গেল হচ্ছে একটু মানে ব্লাড সরি সুগার টেস্ট করাতে গেল, আসবে বাবাকে দিয়ে ওখানে এসে তারপরে মেয়েকে নিয়ে আসতে যাবে। খাবার তৈরি করতে হবে, কিচ্ছু কাজ করতে ইচ্ছে করছে না আজকে। আজকে জানি না কতদূর কী করতে পারবো। আবার একটু মার্কেটে মাল আনতে যাবার কথা ছিল, কিন্তু দেখি দেখা যাক কতদূর কী করে উঠতে পারি। আর একটু কম কম মনে হচ্ছে পেট ব্যথাটা, বুঝতে পারছি না কেন যে এরকম হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা সাড়ে ছটায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছেই করছিল না। তারপরে দশ মিনিট বাদে উঠলাম, আর ঘুম থেকে উঠেই দেখছি মানে কেমন যেন পেটটা চিনচিন ব্যথা করছে। আর বলতে পারো কি সচরাচর আমার তো খুব একটা শরীর খারাপ হয় না, তো এই জন্য আর কি, এই জন্য মানে একটা কিছু একটু সামান্য কিছু একটা হলেই যেন মনে হয় কি কত বড় একটা কিছু যেন একটা আমার অসুবিধে হয়েছে। আর এটা একটা অ্যাসিডিটি, মানে কেমনই যেন ঢেক উঠছে, পেটটা ফুলে আছে আর অস্বস্তি হচ্ছে শরীরে। মানে বিশ্বাস করবে না যে এই যে এই বিছানাটা তুলতে আমার যেখানে লাগে মাত্র তিন থেকে চার মিনিট রোজ, আমি এত ফাস্ট কাজ করি, আজকে আমার মোটামুটি দশ মিনিট লেগে গেছে, দশ বারো মিনিট। মানে আর ইচ্ছে করছে না, একটু করছি বসছি হাঁপাচ্ছি, মানে এইরকম আর কি। তাও করতে হবে মানে এই আর কি। আর মানে শরীর একদম পারমিট করছে না। ভাবছি যে সারাটা দিন যে আমার আজকে যাবে কেমন, কীভাবে আমি করব সমস্ত কাজ।
আর ভাগ্যিস বলতে পারো কাল সকালেই আমি সমস্ত তোমাদের দাদাভাইয়ের কাপড়, তারপরে মেয়ের কাপড়, ইভেন যেগুলো কঠিন রান্নাবান্না সেগুলো কিন্তু সম্পূর্ণ করেই রেখেছিলাম। আজকে বেশি কিছু করতে হবে না, হালকা কিছু করলেই হয়ে যাবে। আর হচ্ছে আর একটা কথা, যত বাসনগুলো ছিল আর কি আমাদের রাতের খাওয়া দাওয়ার পর আমি দু তিন দিন ধরে তাই করছি যে রাতের বাসনগুলো না রাতেই মেজে নিচ্ছি। তাতে আমার কি হচ্ছে, সকালবেলার দিকে একটু দেরি করে উঠলেও কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। আর আজ হচ্ছে সোমবার, আজকে তো ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতেই হবে। তারপর হচ্ছে আজকে আরও মেনলি স্কুলে তো আমাকে পাঠাতেই হবে। আমি কোনোদিনও ছেলে মেয়েকে কোনো কারণেই হোক স্কুল কিন্তু বাদ দিই না, মানে এই অভিজ্ঞতাটা ওদের নেই স্কুল বাদ দেওয়ার। যত কষ্টই হোক আমার, আমি ওদেরকে যেভাবেই হোক স্কুলে পাঠাই। তো দেখো বন্ধুরা, এই যাই হোক ভালো করে বিছানাটা কিন্তু সুন্দর করে তুলে নিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি এখন রান্নাঘরে যাব। আর আমার ঘরের পাশে একটা ছোটো মোটো কোনো রকম করে রান্না করার একটা জায়গা আর কি, আপাতত এটা বলতে পারো পার্মানেন্ট এখনও হচ্ছে আর কি, তৈরি হচ্ছে। আর চলো এখন জলের বোতলগুলো নিয়ে আগে জল নিয়ে আসি। তো জল নিয়ে আসতে যাব ভাবছিলাম, তোমাদের দাদাভাই তো গিয়েছিল শ্বশুরমশাইকে আনতে, তবে আমি সমস্ত রেডি করতে করতে অলরেডি তোমাদের দাদাভাই চলে এসেছিলো। বললো যে তোমার শরীরটা ভালো না, তাহলে দাও আমাকে, আমি জলে জল নিয়ে আসি। দুজন মিলে আমরা একসাথেই কাজগুলো করি আর কি, কিছু কাজ ও করে, কিছু কাজ আমি করি। আর শরীর আজকে খুব খারাপ লাগছে, চোখ মুখ বসে গেছে। ও ভাবছে যে না সত্যি ওর শরীরটা খুবই খারাপ, এর জন্য আর কি যতটা পারছে আমাকে আর কি, যেমন সকালবেলা ঘর ঝাড়ু দিয়ে দিয়েছে, মেয়েকে তো স্কুল দিয়ে আসলো, আবার শ্বশুরমশাইকে নিয়ে গেল সুগার টেস্ট করাতে। তো যাই হোক বন্ধুরা, এগুলো নিয়েই মানে ব্যস্ত ও থাকে আর কি। তো ওকে আর কাজের কথা আমি কি বলবো, মানে দেখতেই পাচ্ছ আবার বাজারও করে নিয়ে আসছে। আর এটা গতকালের বাজার, আমি যে ফ্রিজে তুলবো সেভাবে তোলা হয়নি, কেন ফ্রিজে না এটা ওটা অনেক সবজি আছে। আর এখন শীতের দিন তো ফ্রিজে সবজি কিন্তু না রাখলেও হয়, মোটামুটি দুদিন তিন দিন ভালোই থাকে। তো এই জন্য আর কি ফ্রিজে তুলিনি। তো এখন ভাবছি সমস্ত প্লাস্টিকের মধ্যে আছে সমস্ত কিছু বের করে রেখে নিই।
এর মধ্যে রয়েছে টমেটো, পেঁয়াজ, আলু আর রসুন, কাঁচা লঙ্কা, আদা, যা বোঝা যাচ্ছে, আর ফুলকপি, পেঁয়াজকলি, আর এখানে কি কি রয়েছে এগুলো সমস্ত প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। শিম, এটা বিনস, গাজর, করলা, বেগুন।
তো এগুলোই এনেছে, এখন দেখি ব্রেকফাস্টে কী করি বুঝতে পারছি না। ভাবছি কয়েকটা বিনস আলু ভাজা ভাজা করি আর রুটি করি সকালবেলা, ওটাই ভালো হবে। ও আছে মিষ্টি কুমড়ো, আমার মিষ্টি কুমড়ো খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করে না, তো ওর জন্য খুব কম আনে। দেখো এনেছে ওই জন্য অতটুকু, যেটা ও পছন্দ করে না সেটাও কিনে না, তবে জানে যে আমি পছন্দ করি এই জন্য একটু নিয়ে আসছে। আজকে যে শরীরের কন্ডিশন, আমি যে কি রান্না করব কি করব মেয়ে আসলে আমি সত্যিই ভাবতে পারছি না, একদম মানে ভালো লাগছে না এরকম। আমার অ্যাকচুয়ালি শরীর তো অত খারাপ হয় না, একটু শরীর খারাপ হয়েছে কি না মানে একটু পেটটা কেমন করছে, নিজেকে খুব অস্বস্তি লাগছে। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে এই দেখো বিনসগুলো কয়েকটা আমি এখন নামিয়ে নিলাম, এখন একটু আলু দিয়ে ভাজা ভাজা করে রুটি করে নিই।
তো বন্ধুরা এই দেখো আমি এখন ফ্রিজের মধ্যে সমস্ত সবজি ভরে নেব, কারণ ঘর মুছতে হবে, আর ঘরের মধ্যে সমস্ত জ্যাম হয়ে থাকলে দেখতে একদমই ভালো লাগে না। আর যেহেতু আমার মানে রান্নাঘর ছোট আর ইঁদুরের উৎপাত, এই জন্য আমি কোনো সবজি রান্নাঘরে রেখে শান্তিও পাই না। তো দেখো এইভাবে প্লাস্টিক ভরে ভরে আমি ফ্রিজের মধ্যে সবজি রেখে দিই। তো কি করব বলো, যখন যেরকম পরিস্থিতি সেভাবেই করে চলতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। কয়েক মাস হয়ে গেল বেশ বলতে পারো যে এইভাবেই আমাদেরকে কয়েক মানে থাকতে হচ্ছে আর কি। আর একটা ঘরের মধ্যে থাকা শোয়া, দুটো বাচ্চা মানুষ করা, নিজেদের মানে কাজ ভালো মন্দ মানে একেবারে খুব অসুবিধে হয়ে যায়। যাই হোক, তো চলো বন্ধুরা, কোথাও গেলে মানে কাপড় ড্রেস এগুলো যেমন পরা খোলা ছাড়া মানে একদম বলতেই পারো, দেখে বুঝতেই পারছো যে ঘরে কেমন জাম জাম অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আর কি টমেটোগুলো আবার থাকতে থাকতেই টমেটো এনেছে, তোমাদের দাদাভাই জানে না যদিও, অত তো ছেলে মানুষ ও মাথায় রাখে না, তো সেই জন্য আর কি। যাই হোক অনেক টমেটো হয়ে গেল।
আর কি বলো তো, আমরা না মিষ্টি চাটনি একদম কম করি বলতে পারো, কারণ বেশি মিষ্টি খাওয়া তো ভালো না। আর হচ্ছে চিনি দিয়েই করি মিষ্টি চাটনিটা, ছেলে ভালোবাসে নিরামিষের দিন, তো তাও সেটা আমি আর কি খুব কম করি আর কি। আর দেখো কি অবস্থা, জ্যাম মানে পুরো জ্যাম, ঘরের অবস্থা আর বলার মতন নয়। তো দেখো পাশে ঘর হচ্ছে। তো চলো বন্ধুরা দেখো ওইদিকে ফ্রিজের মধ্যে কিছু সবজি রেখে দিয়েছি, আর আমি কিচেনে বলতে পারো এই গামলাটার মধ্যে কোনো রকম করে রাখছি হচ্ছে আলু পেঁয়াজগুলো আর হচ্ছে আদাটা।
আর শরীর খারাপ হোক বা ভালো থাকুক, আমাদের ঘরের বউদের কিন্তু কোনো ছুটি নেই কাজের থেকে। যেমন বলতেই পারো দেখো যেমন কত কাজই না আছে আজকে, যেমন এক্সট্রা কাজগুলোও করতেও হয় আবার না করলেও হয় না। এলোমেলো নোংরা এগুলো কাজ তো আমাদের একদম পছন্দই হয় না, যারা হচ্ছে সবসময় নি মানে টিপটপ পরিপাটি থাকা পছন্দ করি। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার রান্নাঘরের হচ্ছে ডাস্টবিনটা, ময়লা মানে যে সকালবেলা আসে যে দাদাটা, সে মানে ময়লা নিয়ে গেছেন, কিন্তু তবুও আমি হচ্ছে কন্টিনিউ ওটা না মাজলেও দুই দিন তিন দিন বাদে বাদে আমি কিন্তু এটা পরিষ্কার করে নিই। তো আজকে হচ্ছে ভাবলাম মানে ভেবেই রেখেছিলাম যে এটা আজকে পরিষ্কার করে মেজে নেব, সেজন্য কিন্তু আমি অলরেডি বাইরে বার করেই রেখেছিলাম ময়লা দাদাকে ময়লা দিয়ে দেওয়ার পর।
বন্ধুরা দেখো তোমাদের দাদাভাইকে বললাম, তো তোমাদের দাদাভাই এই মানে ওষুধটা দিল, বললো এটা খেলে নাকি বলে একটু রিল্যাক্স হতে পারবো। তো চলো ওষুধটা খেয়ে নিই।
তো কী বলো তো বন্ধুরা, আমার এই পনেরো বছরের বিবাহিত জীবনে আমি হচ্ছে বলতে পারো মেডিসিন জিনিসটা কি সেটা কিন্তু আমার এখনও আইডিয়া নেই। মানে আমার ঠাকুরের ইচ্ছায় বলতে পারো, ভগবানের আশীর্বাদে আমার মানে মেডিসিনটা খুবই কম নিতে হয়। আমি হচ্ছে ছেলে মেয়ে হতে যা যতটুকু মেডিসিন খেয়েছি ওটুকুই আর কি। তারপরে হঠাৎ মানে ছ মাস ন মাসে একটা হয়তো গ্যাসের ওষুধ এরকম আর কি। আমার মানে এক্সট্রা কোনো রকম মেডিসিন নেওয়ার আমার অভ্যেস নেই জন্যই আমার না কোনো ঠাকুরের ইচ্ছায় আমি ভালো আছি, এই জন্যই আর কি আমি কোনো রকম মেডিসিন নিই না। তো আজকে একটু দরকার হলো, মানে খুব খারাপ লাগছিলো বলেই মেডিসিনটা কিন্তু নিলাম। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আর দেখো মানে বিনস আর আলু কিন্তু ভালো করে সুন্দর করে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়ে সকালবেলা রুটি করে নিয়ে কিন্তু আজকে আমরা বলতে পারো এই দেখো ব্রেকফাস্টটা কমপ্লিট করেছি। আর যদি শরীর ভালো লাগে তবে একটু মার্কেটে যাব ইচ্ছে আছে। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের খাবার, খাবার ওকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এদিকে এগ অমলেট করে নিলাম। ছেলে স্কুল থেকে এসে এগ অমলেট আর রুটি খেয়েছে, কারণ ও বিনস টিনস ওসব সবজি মানে একদমই ওর পছন্দ নয়, তো এই জন্য আর কি। তারপর ছেলেকে আমি খাবার দিয়ে একদম ডিরেক্ট চলে এসেছি হচ্ছে দুপুরে রান্নাবান্নায়। আর দুপুরে রান্নাবান্না বলতে আজকে কি কি করেছি বলো তো, ইচ্ছে হচ্ছিলোই না কিছু করার, ভাবছিলাম যে কিছুই হয়তো করতে পারবো না, কোনো রকম ডাল আর ডিমের অমলেট করব। তারপরে যখন রান্নায় নেমেছি তো এটা করি ওটা করি করতে করতে মানে বলতে পারো ফ্রিজের মধ্যে অনেকগুলো সবজি ছিল, শাক ছিল, তো সেগুলো আর কি অল্প অল্প করে করে নিয়েছি সমস্ত কিছুই। তো এগ অমলেট করে ঝোল করেছি দেখতেই পারলে। আর এটা হচ্ছে পেঁয়াজ রসুন সোমবারা দিয়ে মুসুরির ডাল, আর কেটে নিয়েছি হচ্ছে স্যালাড, আর এটা হচ্ছে মেথির শাক। আর এই দেখো ডালটা আর তরকারিটা তোমাদের সাথে আর একবার শেয়ার করে নিচ্ছি। দেখো তো ডালটা এই যে আর এই যে তরকারিটা, তো এগুলো দিয়ে আজকে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। আর হচ্ছে শশা না হলে ভালো লাগে না, মানে কাটতে কাটতে মোটামুটি সমস্ত কিছু ঝটপট করে করে নিয়েছি একটু ঠিকই, একটু শরীরে কষ্ট হয়েছে, কিন্তু না দুপুরবেলার ভাতটা না একটু দুই চার পদ না হলে কিন্তু খাওয়াও যায় না, তাই কিনা বলো বন্ধুরা? তোমাদের দাদাভাইয়ের মুখে যেহেতু অরুচি, শরীরটা ভালো না, এই জন্য দুই চার পদ একটু বেশি রান্না করি আমি। তারপরে দেখো আকাশে এত সুন্দর মানে আজকে এত রোদ্র উঠেছে, যার জন্য হচ্ছে কালকে যেগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের, তো সেগুলো হচ্ছে হাফ শুকিয়েছিল, তো আবার সকাল সকাল তোমাদের দাদাভাই রোদে মেলে দিয়েছে আর শুকিয়েও গিয়েছে। এইদিকে আমাদের দুষ্টুটাকে এখন আমি স্নান করাবো। আর তাই দেখছিলাম যে বাড়ির পেছনটা আর কি, মানে আমাদের ঘরের পেছনে মানে অনেক দিন হয়ে গেল যে পরিষ্কার করা হয় না, যার জন্য বড় বড় কিন্তু গাছ উঠে গেছে। দেখতে খুব খারাপ লাগছে, কেননা এগুলো আমরা গাছ গাছ মানে জঙ্গল বাড়িতে রাখি না। তবে দেখছি এর মধ্যে একদিন শরীরটা যদি একটু আমার ভালো হয়ে যায়, কাল পরশু আমি দেখি একটু গাছগুলোকে কেটে দেবো। তারপরে দেখো মেয়েকে স্নান করিয়ে মেয়েকে একটু বুক নিয়ে বসিয়েছিলাম, তো বুক নিয়ে বসিয়েছি, তারপরে একটু পড়াশোনা করছে, তারপরে ব্যাগের থেকে সমস্ত বুকগুলো বের করছি স্কুল থেকে আসার পর। তারপরে হচ্ছে ওকে টিফিন বাটি সরিয়ে আবার হচ্ছে টিউশনির ব্যাগ গুছিয়ে দিয়েছি, তারপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে দাদা ভাই আর আমি বেরিয়ে পড়েছিলাম বলতে পারো একটা মানে কাজের উদ্দেশ্যে। আর সেই কাজের উদ্দেশ্য বলতেই তোমাদেরকে বলাই যাবে, কোনো অসুবিধে নেই। মানে আমাদের কিছু দোকানের মালপত্র তুলতে হয়, সেগুলোর জন্য আমাদেরকে না যে অর্ডারের মালগুলো আসে আমাদের প্রায় টাইমেই আমাদেরকে মানে যেতে হয় মালগুলো আনতে। আমার কসমেটিক্সের বিজনেস, তোমাদের দাদাভাইয়ের হচ্ছে গার্মেন্টস বিজনেস। তো এই জন্য আর কি তোমাদের দাদাভাইয়ের তো প্রচুর প্রচুর মাল লাগে, প্রায় সপ্তাহে ও চার দিন পাঁচ দিন যায়, আর আমি অত না গেলেও আর কি সপ্তাহে একদিন দুদিন যাই। তো আজকে ভেবেছিলাম শ্রীহরির চেন একটা আনবো, কারণ একটা না মানে তিনটে আনবো, কেননা দুটো অর্ডারে আছে আর একটা একটু এক্সট্রা নিয়ে আসবো, আমার ঘর মানে দোকানেও আবার দুটো পড়ে আছে। তো এবার যাই হোক, কিন্তু ওখানে ওই মালটা না পাওয়াতে আমি আর কিছু নিয়ে আসছি না। তারপরে চলে আসছি, এই দেখো এখানে হচ্ছে যে সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে একটু আগে যে শ্বশুরমশাইকে নিয়ে এসেছিলো হচ্ছে সুগার টেস্ট করাতে, তো সেখানে আমার বড়মশাইও সুগার টেস্ট করে নিলেন। তো ওখানেই আর কি রিপোর্টটা বিকেল সাড়ে পাঁচটায় দেওয়ার কথা ছিল। তো এই জন্য আমরা ভাবছিলাম যে বাড়ি যাবার পথে রিপোর্ট নিয়েই যাই। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু দেখে তোমাদের দাদাভাই বলল ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে প্লিজ তোমরা কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় সর্বদা ভালোবাসে আমার পাশে থেকো। কেমন? Tata, bye bye.